আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো কাশিপাড়া, জয় বাংলা।
হ্যাঁ, কোথায়, কোন জায়গায়? কোন জায়গায়?
জয় বাংলা, হ্যাঁ জয় বাংলা, আলাদার বাড়ি।
ভালোভাবে বলেন, এইভাবে হাইসে যেমন হালাদার বাড়ি।
হ্যাঁ
আপনার কি হয় এই যে এখানে যে অসুস্থ ছোট বউ, আসলে কি হয়েছে ঘটনার সময় আপনি ছিলেন?
ছোট বউ। হ্যাঁ,
কি হয়েছে একটু বলেন তো আমাদের।
ঝগড়া তো আর 4-5 দিন তো মাইকা হইতেই আছে।
হ্যাঁ,
ওই লইয়া ইয়া এটা লইয়া ওটা লইয়া ডাল লইয়া কুটো লইয়া সাহস লইয়া ঘর বাড়ি লইয়া আমার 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 ফ্রিজ সুইচের বিনা রান পারবি না, আমার ঘর আমার স্বামীর ঘরে।
আজকের ঘটনা কি হয়েছে?
আজকে চুলে রান পারবে না,
কে রান্না করতে পারবে না?
রান পারবে না উনি।
এরপরে কি হয়েছে?
একবার হয়েছে তখন তো কি বলছে, আমার ওষুধ খাই, তার ওরা বলে কইয়া রে না ওষুধ খায় না, ওটা হাত দিয়ে জামাই বেরিয়ে ইয়া বাজার সদাই করে খায়। তা আমি কই স্লিপটা দিব না, তোরা ওষুধ এনে দিবি না, তোরা এই যে কও। এই আবার ও শুনছে, শুনিয়ে কয় কয় আমি কই নাই, কইছে ওই মনি বড় বউ কথা। বড় বউ কইছে তুই কইছ, তুই কইতে কইতে এইতে এইতে বাপ ছিল আমার।
আচ্ছা, এরপরে
এই তো এই তো ধরাধরি, ওই কয় দিবি মোরে দিবি, উনি কয় মোরে দিবি, এই করতে করতে এই তো মারামারি
কি দেবে কি, এটা একটু বলেন তো কি হয়েছে তাহলে?
মারবে মারাবে। হ্যাঁ
না না, আচ্ছা শেষ করে আপা দাঁড়ান, কি হয়েছে তারপর?
আসুক তো
আসক্য কি হয়েছে?
বড়ি লইছে, বড়ি দিয়ে কোপ দিয়েছে, দিয়েছে বড় বউ, আর আঙ্গুল বসাইয়া কামড় দিয়ে লই গেছে,
কেটা কোপ দিছে? বড় আঙ্গুল বসে কি করেছে?
কামড় দিয়েছে, দিয়েছে বড় বউ।
কে? বড় বউ ওই নিয়ে ওই আপনার উনি কে?
হ্যাঁ এই তো ছোট বউ।
এই ছোট বউর আঙ্গুল নিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কটার সময় ঘটনা?
11টা বাজে।
11টা বাজে।